দীর্ঘদিন বন্ধ থাকার পর এসি চালানোর আগে যা করবেন। এগুলো কাজ না করলে বিপদ হতে পারে। শীতকালে দীর্ঘদিন এসি বন্ধ থাকলে তা চালানোর আগে বেশ কিছু বিষয় মাথায় রাখতেই হয়, নয়তো যন্ত্রের ক্ষতি তো হয়ই, সঙ্গে বিস্ফোরণের আশঙ্কাও একেবারে উড়িয়ে দেওয়া যায় না। শীতের মৌসুম প্রায় শেষ দিকে। এ সময় রাতের বেলায় হালকা ঠান্ডা পড়লেও দিনের বেলায় মোটামুটি গরম পড়ে। অনেকে ইতোমধ্যে ফ্যান বা এসি ব্যবহার করা শুরু করেছেন। তবে সামান্য সচেতনতা থাকলেই এসি অনেক দিন ব্যবহার করা যেতে পারে। সেই সঙ্গে থাকবে না কোনো দুর্ঘটনা ঘটার ভয়ও। শীতের পর এসি চালানোর সময় কোনো কোনো নিয়ম মানতে হবে, চলুন জেনে নেওয়া যাক। এসি চালুর আগে যা করবেন। অনেক দিন পর এসি চালু করলে যান্ত্রিক গোলযোগ দেখা দিতে পারে। অনেক সময় ভেতরে ময়লা জমেও বিপত্তি হয়। এজন্য অনেক দিন বন্ধ থাকার পর এসি চালুর আগে সার্ভিসিং করিয়ে নিন। যদি সম্ভব হয় তবে পেশাদার টেকনিশিয়ানের উপস্থিতি নিশ্চিত করে তবে এসি চালু করুন। এতে তাৎক্ষণিক কোনো সমস্যা দেখা দিলেও সেটা সমাধান করা সহজ হবে। এয়ার ফিল্টারে কোনো ময়লা জমেছে কিনা সেটা পরীক্ষা করে নিন। প্রয়োজনে এসির ভেতরের নেট খুলে ডাস্ট ক্লিনিং করে নিন। বৈদ্যুতিক সংযোগ ঠিক আছে কিনা সেটা নিশ্চিত হয়ে নিন। অনেক সময় অনেক দিন বন্ধ থাকার ফলে সংযোগে সমস্যা দেখা দিতে পারে। শীতের পর পুনরায় এয়ার কন্ডিশনার চালু করার আগে আউটডোর ইউনিটের ফ্যান ও ইউনিট পরিষ্কার করে নিন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।